কমিউনিটিবদ্ধ থাকা। বহু মানুষ, আমি যখন ইংল্যান্ডে পড়াশোনা করতাম, বহু মানুষ বলে যে আমি এই সিলেটিদের সাথে, এই পাকিস্তানিদের সাথে থাকতে চাই না, আমি এই সাদা চামড়াদের ভিতর থাকি। সিলেটিরা, পাকিস্তানিরা, ইংল্যান্ডে অনেক সিলেটি আছে না, মুসলমান তো তারা, পাকিস্তানিরা মুসলমান না? মুসলমান। আমি এদের সাথে কোনো সম্পর্ক নেই, এদের খাসলত খুব খারাপ, আমি ওই সাদা চামড়াদের ভিতরে থাকি। This is what এখানে বলতেছেন। সম্প্রদায়ের সাথে থাকবেন, কমিউনিটির সাথে থাকবেন, community থেকে নিজেরা আলাদা করবেন না, সুপিরিয়র মনে করবেন না, এবং community না হলে community বিল্ড করার চেষ্টা করবেন, যেখানে নাই সেখানে নিজেরা community বানাবেন। দাওয়াতের যত বই পড়ছি আমরা, এখানে পড়ছি, অন্যত্র পড়ছি, প্রথম একটা কথা হচ্ছে যে community বিল্ড করা। এই জন্য আমরা আমাদের সংস্থার নাম দিছি কি, ইনস্টিটিউট ফর community ডেভেলপমেন্ট। 2007 সালে আমরা এটা রেজিস্টার করছি। তখন আমরা চিন্তা করছি যে community ডেভেলপমেন্ট ছাড়া ইসলামের কোনো তরক্কি হওয়া সম্ভব না। দের আর মস্ক, ঢাকা শহরে শুদ্ধ তরিকার মসজিদ আছে, জুম্মাবারে 600 মানুষ এক ফ্লোরে বসে, বসার জায়গা নাই। একদিন নন জুম্মা ডেতে আসরের সময় যায়, 7 জন নামাজ পড়তেছে এখানে, কয়েক কোটি টাকা খরচে বানানো হয়েছে মসজিদ। এটার নাম হচ্ছে কমিউনিটির উল্টাটা। এখানে community গঠন করতে হবে, community আবাদ করতে হবে, লেগে থাকতে হবে, সাথে কাছাকাছি থাকতে হবে। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে আসতে বলতেন, যে কোনো বেদুইন মুসলমান হইলে তারে বলতেন মদিনায় চলে আসো, না আসলে কিন্তু তুমি তোমার কমিউনিটিতে থাকলে ওই গনিমতের মাল পাইবা না, আসো, এসে সবার সাথে, জামাতের সাথে, সবার সাথে একসাথে থাকবা। যেহেতু মদিনা শহরে তখন এটা সীমাবদ্ধ ছিল, এখনও তাই। আপনি যদি ইংল্যান্ডে থাকেন, আপনি আমেরিকায় থাকেন, অথবা আপনি ইন্ডিয়ায় আছেন, আপনার উচিত গিয়া মুসলিম কমিউনিটির ভিতরে বসবাস করা। আপনি ওই কাফেরদের সাথে থেকে খুব গর্ববোধ করে কইলেন যে আমি ওদের মতো না, ওরা অস্পৃশ্য অস্পৃশ্য, সেকেলে, আমি এখন মডার্ন আর কি, আমি এখন সাদা চামড়ার মতো থাকি, না, এটা ঠিক না। 2 নম্বরটা কি? সুন্নাহর অনুসরণ করা। প্রথমে বললেন সম্প্রদায়ভুক্ত থাকা, সম্প্রদায়ের সাথে সংযুক্ত থাকা। 2 নম্বর বললেন সুন্নাহর অনুসরণ করা, ইবাদতের ব্যাপারে কিন্তু বলতেছেন। 3 নম্বর হচ্ছেন মসজিদ নির্মাণ করা এবং তাতে যোগদান করা। নির্মাণও করবেন, যোগদানও করবেন। আপনারা জানেন আমরা একটা চেষ্টা করতেছি, ওই সাভারে একটা জায়গা নিছি আমরা, আলহামদুলিল্লাহ রেজিস্ট্রেশন হবে ডিসেম্বরে, আমরা চেষ্টা করব, আল্লাহ তৌফিক দিলে হবে। এখানে আছে আপনার ওই চাঁদ মসজিদ আছে, হানজালা মসজিদ, অনেক মসজিদ আছে যেখানে মানুষ মসজিদ বানাইছেন এবং সেটার সাথে যুক্ত, সেটাতে যোগদান করছেন। 5 নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এটা আপনাদের বলছি যে এখানে একটা বইয়ের কথা আমি বলছি, Problems Muslims Face in Today's World, একজন পশ্চিমা ইসলামী স্কলারের লেখা বই, কনভার্টেড মুসলিম, খুতবা দেন, বই লেখেন অনেক, আমেরিকায় ওনার অনেকেই সাদা চামড়া কনভার্টেড মুসলিম। উনি বলছেন কি সকল উনি ওই ওনার বইতে মুসলমানরা কি প্রবলেম, এখনকার দুনিয়া মুসলমানদের অনেক প্রবলেম আছে না, অনেক প্রবলেম আছে, কি করে কাপড় পরবে, অফিসে কেমনে যাবে, একটা মেয়ে হাত বাড়াই দিলে হাত মিলাবে কিনা, এগুলো আমেরিকান প্রবলেম না, মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের প্রবলেম না। তো এইগুলো কেমনে ফেস করবে এটার উপর বইটা লেখা। প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা প্রবলেম উনিই করছেন।
প্রতি চ্যাপ্টারে প্রবলেমের সলিউশন বলার প্রথম সলিউশন বলছেন রিসাইট কোরআন ডেইলি, ডেইলি কোরআন তেলাওয়াত করবেন। এক তেলাওয়াত বলতে কিন্তু আমি প্যারোটিং বলতেছি না, এক আয়াত পড়বেন কিন্তু বুঝে পড়বেন। হাফিজ ইবনুল কাইয়িমের লেখায় আছে, যেন তেন কইরা কোরআন একবার খতম দেওয়ার চেয়ে একটা আয়াত বুঝে পড়া শ্রেয়। একটা আয়াত বুঝে পড়ে সেটা যদি আপনি আত্মস্থ করতে পারেন সেটা শ্রেয়। আপনারা জানেন যে সাহাবীরা 10টা আয়াত পড়ে আর সামনে যাইতেন না যতক্ষণ ওটাকে আমলে পরিবর্তন না করছেন। হ্যাঁ, এত স্লো ছিলেন তারা, 6 বছর লাগতো একটা সূরা পড়তে, সূরা বাকারা 6 বছরে শেষ করছেন। তা আমরাও ঘর করে পড়ে গেলাম, এটা কিছু না, আমরা যেন যেটা পড়বো পড়বো এবং আত্মস্থ করার চেষ্টা করব।